11 লাখ টাকা বাজেটে যদি একটা এত সুন্দর জিপ গাড়ি পাওয়া যায় তাহলে আর কি লাগে বলেন। যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমরা বিসমিল্লাহ অটোমোবাইলসে আবারও চলে আসছি আজকে লাইভ করতে। আমার সামনে যে জিপ গাড়িটা আছে 10-এর মডেলের, এই গাড়িটা আজকে কিনতে পারবেন এক্স করোলার থেকেও কম দামে। এই জিপটা আজকে আপনাদেরকে দিব মাত্র 11,70,000 টাকায়। যাদের 12 লাখ টাকার নিচে জিপ গাড়ি লাগবে তারা অপেক্ষায় থাকেন। 10-এর মডেলের এই যে তেলের জিপটা আজকে দিব অনলি 11,70,000 টাকায়। আপন ভাই কই আপনি, কি অবস্থা, কেমন আছেন?
ভাই এই তো ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। অনেক ভালো আছি। আজকে আমাকে কি কি গাড়ি দেখাবেন আপনি?
আপনি আজকে গাড়ি দেখুন ভাই, স্কোয়ার তেলের, স্কোয়ার তেলের
তেলের? আরে সবগুলার ঢাকনা এরকম খোলা কেন? ওমা,
ডাকনা খোলা ভাই। ডাকনা খোলার কারণ হলো আপনি দেখাইতে দেন খুব ইজি হয়, সুন্দর হয়, জানি কোনো ধরনের গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্টোরি কি আসে বিষয় জানি টোটাল ভাবে দেখাইতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যেন দেখতে পারে নাকি?
হ্যাঁ, আমাদের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোনো গাড়ি নেই ভাই, যা আছে
ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেন তো আগেই।
আমাদের শোরুমের ঠিকানা বাংলা মোটর বিএম স্কুলের পিছনে প্রিয়াঙ্কা রিসোর্ট।
আচ্ছা, প্রিয়াঙ্কা রিসোর্টের সাথে।
হ্যাঁ,
ওকে, তাহলে যাদের বাজেট 12 লাখের নিচে, ওই যে বাইরের এই জিপ গাড়িটা 12 লাখ টাকার নিচে আজকে দিয়ে দিব। পুরো লাইফটা দেখেন, 10-এর মডেলের তেলের এই জিপ গাড়িটা যারা এই সামনে নির্বাচনের জন্য জিপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু 12 লাখ টাকার নিচে একেবারেই দিয়ে দেবো আজকে তেলের গাড়ি।
তুমি এটা
আর পিছনে চারটা গাড়িরই বনাট খোলা, চারটায় আমরা ইঞ্জিন দেখাই দিব। এখানে একটা তেলের স্কোয়ার আছে, তেলের, এই দেখেন তেলের স্কোয়ার, এটা সিএনজি এলপিজি কিচ্ছু হয় নাই। যাদের তেলের গাড়ি দরকার, স্কোয়ার দরকার পার্সোনাল ইউজের জন্য, ফ্যামিলি ইউজের জন্য, তারা এই যে 16-র মডেলের এই গাড়িটা পাবেন। 16-র মডেল টয়োটা স্কোয়ার, রেজিস্ট্রেশন সাল কত আপন ভাই?
22-এ ভাই,
22-এ মডেল, 16, রেজিস্ট্রেশন সাল 2022। কোনো সিএনজি কোনো এলপিজি কিছু কি করা হয়েছিল? এটা জন্ম থেকেই তেলে চলতেছে।
একদম 100% তেলের গাড়ি, জন্ম একদম 100% সব অরিজিনাল।
কোনো লাইট গ্লাস কিছু চেঞ্জ হয়েছে? সব অরিজিনাল, কোনো কিছুই চেঞ্জ হয় নাই। 16-র মডেলের তেলের একটা স্কোয়ার, এটা আপনি চাইলে নিয়ে এলপিজি সিএনজি করতে পারবেন, বাট জন্ম থেকে এখন পর্যন্ত এটা তেলেই চলতেছে। দেখছেন ভিতরে একদম কোনো ধুলাবালি নাই, একদম ফ্রেশ। যাদের স্কোয়ার লাগবে তেলের গাড়ি, তারা অবশ্যই বিসমিল্লাহ অটোমোবাইলসে আসবেন, ভিজিট করবেন। A to Z সবকিছু এখন এই গাড়ির অরিজিনাল আছে। আর ভাইয়া এটাতে কি ভিতরে 8 সিট? হ্যাঁ, ভিতরে কিন্তু সিট তিনটা, তিনটা ছয়টা, 8 সিটের গাড়ি, একেবারে মনের মতো একটা ফ্যামিলি ইউজের জন্য। সেন্ট্রাল এসি, গাড়িটার মাইলেজও কম, চলছে কম, এবং এটা অ্যান্ড্রয়েড মনিটর সহ।
অ্যান্ড্রয়েড মনিটর মাত্র 26,000 মাইলেজ, 26,000 বাংলাদেশে
মাইলেজ কত? 26,000। এই গাড়িটা বাংলাদেশে মাত্র 26,000 কিলোমিটার চলছে। দেখেন অনলি 26,000 কিলো চলা একটা স্কোয়ার তেলের গাড়ি, 16-র মডেল। এটা রেজিস্ট্রেশন সাল 2022 নাকি? 16-র মডেল, 22-এর রেজিস্ট্রেশন, তেলের স্কোয়ার।
22-এ রেজিস্ট্রেশন।
এবার একটু বনারটা নামায় দেন ভাই, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। ভিতরে ক্যামেরা ঢুকাই দিছি, দেখেন এই যে হিটপ্রুফ কভার, পিছনেরটাও দেখেন কত ফ্রেশ। এইটা যে নিবে মনের মতো চালাইতে পারবে 2, 4, 5 বছর কম পক্ষে।
কখনো গ্যারেজে যাইতে হবে না, কারণ তেলের গাড়ি আপনারা জানেন অলওয়েজ ভালো থাকে। তেলের স্কোয়ার 16-র গাড়িটা কত চাচ্ছেন আপন ভাই?
এটা ভাইয়া দিতে পারবো 31,50,000 টাকা। 50,000 টাকা ফিক্স, একদম ফিক্স প্রাইস।
31,50,000 টাকা। আচ্ছা, 31,50,000 টাকা। এবারে যে সানরুফের উপরে দাঁড়াইছেন, ভালো হইছে, ভালো হইছে, দাঁড়ান, হাতটা একটু উপরের দিকে উঠান। মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। এখানে একটা সানরুফ সহ এক্সট্রেল গাড়ি আছে। আপন ভাই, এটার মডেল কত?
এটা মডেল 14, তেলের গাড়ি,
14-র তেলের এক্সট্রেল। স্কোয়ারের পরে আপনাদেরকে একটা তেলের স্কোয়ার এক্সট্রেল দেখাইতেছি। এটা ব্যাগডালা মনে হয় অটো, একটু আসেন এদিকে দেখেন, সানরুফ সহ এক্সট্রেল তেলের গাড়ি, মডেল হচ্ছে 2014, 14-র মডেল।
ব্যাকডাল অটো,
এটাতে সিট হিটার আছে এবং দুইটা সিটই গরম করে রাখছে, ওই দেখেন সুইচ দিয়ে রাখছে। ভাই এটি বন্ধ করেন, সিট তো গরম হয়ে যেতেছে। ওকে, শীতের দিন আসছে তো এই জন্য সবাই এখন সিট গরম করে গাড়ি চালায়। এই গাড়িটা পিছনের ব্যাকটাং পাওয়ার, ও 7 সিটার গাড়ি, এটা 14 মডেল এবং 7 সিটার। আমি ভাবছিলাম 5 সিট, বাট এটা হচ্ছে 7 সিট।
7।
7 সিট আছে, সানরুফ আছে এবং আপনার তেলে চালিত একটা এক্সট্রেল, কালার ব্ল্যাক। এটার প্রাইস কত আপন ভাই?
এটা প্রাইস পড়বো ভাইয়া 30,80,000 টাকা ফিক্সড, 80,000,
30,80,000। দেখেন 30,80,000-এ সানরুফ, 7 সিট এবং তেলের গাড়ি, নিশান এক্সট্রেল 14 মডেল। আর এটা হচ্ছে 31 লক্ষ 50, এটা 8 সিট, এটা হচ্ছে স্কোয়ার, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল কালারই আছে।
14 মডেল, একদম অরিজিনাল কালার,
আসল আকর্ষণ তো ভিডিও শেষে, এই যে বাইরে যে জিপটা রাখছি, এটা কিন্তু আজকে 12 লাখ টাকার নিচে দিব আপনাদেরকে, 10-এর তেলের গাড়ি, অপেক্ষায় থাকেন। এবার একটা এক্সট্রেল হাইব্রিড মোড premier.
hybrid Mode premium.
আচ্ছা, এটা মডেল কত?
এটা মডেল ভাইয়া 2015, 19,
2015, 2015 মডেলের পাল কালারের একটা গাড়ি। এটা হচ্ছে আপনার মোড প্রিমিয়ার অটেক, মডেল 15, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 19-এ।
19-এ, 15 মডেল, 19-এ রেজিস্ট্রেশন। এটা হচ্ছে মোড প্রিমিয়ার অটেক। এবার নামাই দেন, 360 ক্যামেরাও আছে, খুব হেভি বাম্পার লাগানো আছে।
এইটা ভাইয়া A to Z যা আছে অরিজিনাল আছে। হ্যাঁ,
এই গাড়িটার কাগজও আপডেট, সবগুলো কাগজের আপডেট। এটা আপনার কত টাকা দাম ভাইয়া এক্সট্রেলটা?
এটার দাম পড়বে ভাইয়া 21,30,000 টাকা, লক্ষ 30,
21,30, 21,30,000 টাকা। মোট প্রিমিয়ার অটেক, পাল কালারের গাড়ি, ব্যাকডালা অটো, ডাবল এক্সজস্ট। এই যে দেখেন, এটা কিন্তু আপনার এক্সট্রেলের মোট প্রিমিয়ার অটেক। আপনার এই যে একটা সাইলেন্সার পাইপ, এই যে একটা, দুইটা, এবং এটা কিন্তু আপনার ব্যাকটাং পাওয়ার আছে, এই যে পাওয়ারের সুইচ, এবং এই হচ্ছে ভিতর। 21 লক্ষ কত যেন বললো ভাইয়া? 21 লক্ষ 20টা 30, 21 লক্ষ 30, 21,30,000 টাকায় আপনার মোট প্রিমিয়ার অটেক পাল কালারের এক্সট্রেল।
21 লক্ষ 30,
এরপরে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে নিশান জুক, মডেল বোধহয় 2011, 10-এর, সরি 2010-এর 1500 সিসির গাড়ি, এলপিজি করা,
2010-এর। হ্যাঁ, এলপিজি করা।
সিসি 1500, নিশান জুক। এটা কিন্তু আপনার জিপ গাড়ি, 1500 সিসির মধ্যে যাদের জিপ দরকার এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটার প্রাইসটা কত আপন ভাই?
এটা ভাইয়া 13,20,000।
13 লক্ষ 20, 13,20,000 টাকায় আপনার এই গাড়িটা পাবেন।
হ্যাঁ,
শেষ করে দিচ্ছি লাইভ, আর সময় নিব না। এখানে একটা জিপ গাড়ি আছে। এইটা কিন্তু 2010-এর গাড়ি এবং এটা হচ্ছে কিয়া স্পোর্টেজ, কালারটা গ্রে। এবং এই গাড়িটা আজকে আপনাদেরকে এক্স করোলার থেকেও কম প্রাইসে আমরা দিয়ে দিব। দেখেন কাগজ আপ টু ডেট, এটা এক্সচেঞ্জ করা গাড়ি, ওনাদের কাছ থেকে একটা এক্সট্রেইল এক্সচেঞ্জ করে এই গাড়িটা এক ভদ্রলোক দিয়ে গেছে। কাগজ ফুল আপডেট, প্রজেকশন লাইট, তেলের গাড়ি। এবার নির্বাচনের জন্য যারা একটা জিপ চাচ্ছেন এক্স করোলার থেকেও কম যাদের বাজেট, তারা এই গাড়িটা নিতে পারেন। এটার ফিক্সড প্রাইসটা কিরকম?
11,70,000 টাকা।
11.70। দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দামাদামি করা যাবে।
আচ্ছা, 11,70,000 টাকা হচ্ছে এটার প্রাইস। আপনারা একটু দামাদামির সুযোগ পাবেন, তবে গাড়িতে কোনো কাজ কাম নাই, রেডি গাড়ি। এবং এটা কিন্তু আপনার ফুল লেদার সিট, ভিতরে যা দেখতেছেন সব সিট কিন্তু আপনার লেদারের, এবং গাড়িতে কিন্তু অ্যান্ড্রয়েড মনিটরও আছে। আপনার 11,70,000 টাকা আস্কিং প্রাইস, আসলে সামান্য কিছু অনারও করা যাবে। তবে গাড়ি কিন্তু রেডি করা নাই, মানে ওয়াশ করা হয় নাই, এক্সচেঞ্জ করে জাস্ট রাখছে। দেখেন প্রচুর ধুলাবালি আছে ভিতরে। এটার সাথে এক্সট্রা একটা চাকাও পাবেন বড় সাইজের। তো এই গাড়িটার দাম 11,70,000। যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন, কারণ এই গাড়িটা কিন্তু সবার আগে বিক্রি হবে।
এইটা ভাইয়া 2200 সিসি RAV4 2005-এর 250 CC, এটা পড়বে আপনার 13,50,000 টাকা ফিক্স প্রাইস,
পাঁচের RAV4 13,50,000। তাহলে দেখেন এক্স করোলা জি করোলার বাজেটে এই একটা RAV4 দেখাইলাম মাত্র 13,50,000 টাকায়।
50,000 টাকা।
আর এটা হচ্ছে আপনার 11,70,000 টাকা।
আর প্রিমিওটা হইছে,
প্রিমিও আছে একটা,
হ্যাঁ প্রিমিওটা হইছে 2005-এর,
পাঁচের প্রিমিও। পাঁচের প্রিমিওর দাম কিরকম?
এটা 15,50,000 টাকা।
15.5 লাখ। 15,50,000 টাকায় আপনার প্রিমিও। মোটামুটি অনেকগুলো গাড়ি আছে এই শোরুমে, আপনারা আসলে দেখতে পারবেন। ঠিকানাটা একটু বলে দিই আপন ভাই, শোরুমের ঠিকানাটা আবার বলেন।
এর শোরুমের ঠিকানা হচ্ছে বাংলা মোটর বিএম স্কুলের পাশে প্রিয়াঙ্কা রিসোর্ট, এই যে প্রিয়াঙ্কা রিসোর্ট।
আচ্ছা, পাশেই প্রিয়াঙ্কা রিসোর্ট, এই যে ওই বাড়িটাই হচ্ছে প্রিয়াঙ্কা রিসোর্ট।
কিন্তু হাসান ভাই, আপনাদের ভিডিও যে কাস্টমারগুলো দেখে আসে সেই কাস্টমারের উদ্দেশ্যে বলি, জানি হাসান ভাই অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো গাড়িগুলো কালেকশন করে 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 ভিডিও করে আপনাদের কাস্টমারের জন্য।
হ্যাঁ,
অনেক সময় দেখা যাচ্ছে ঢাকার বাইরে কাস্টমারগুলো আসে, আসার পরে গাড়ি খুঁজে ভালো গাড়ি পায় না। তো আমাদের কাছে যে হাসান ভাইয়ের ভিডিও দেখে যারা আসে তার একদম 100% নিশ্চিন্তা ভালো গাড়ি পাবে।
আচ্ছা, তাহলে বেশি বেশি ভিডিও দেখে দেখে শেয়ার করে দিতে হবে।
হ্যাঁ, বেশি বেশি ভিডিও দেখে শেয়ার করবেন, আপনি শেয়ারের কারণে আরেকটা কাস্টমারের গাড়িটা কিনতে পারে।
ওকে, ঠিক আছে আপন ভাই, thank you. আপাতত বিদায় নেই, পরবর্তী লাইভে আবার দেখা হবে, আবার এই শোরুমেই স্পেশাল দুইটা গাড়ি নিয়ে।
আলহামদুলিল্লাহ ভাই।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।